আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। ওগো শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আসুন বাপজিরা আমার ভাইয়েরা, সে জায়গায় শুনিয়ে দিই আপনাদেরও। ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, মা গো মা, তোমরা আজকে পানি দিয়ে ইফতার করবে, আমরা রুটি খেয়ে পানি একা পান করব, আমার আল্লাহ রাজি হবেন না রে মা, রাজি হবেন না। অতএব মা তোমরা অর্ধেক অর্ধেক নাও, আমরা অর্ধেক অর্ধেক রুটি খাওয়ার পর পানি পান করব। আজকে সুবহানাল্লাহ কাজ হয়ে গেল। বসে আছেন বসে আছেন, আজকে মনে হচ্ছে আজান আর হবে না, আজান হবে না, আজানের সময় হয় না, ইফতার করব কোন সময় করব। ফাতেমা আজকে হাসান হোসেনের দিকে তাকিয়ে আছেন বাপজির আমার ভাইয়েরা, আল্লাহু আকবার কাবেরা। এমন সময় আমার দো জাহানের বাদশা মালিক মুক্তার পয়গম্বরের বেটি ফাতেমা বলছেন, এ বাবা জীবন, একটু ধৈর্য ধরো, সবর করো। আমার রব বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তারা ধৈর্য ছিল সবর করে, তাদের সঙ্গে রব আছে, আমার আল্লাহ রয়েছে। অতএব বাবা জীবন শুনে শুনে তো ধৈর্য ধরো, সময় হবে বেলাল হাবশি আজান পড়বে, আমরা সকলে ইফতার করে নেব।
সুবহানাল্লাহ।
সকলে আমরা ইফতার করব। এ বাপ শোনো, টেনশন নিতে হবে না, আর ধৈর্য ধরো, সবুর করো, সময় হতে হবে। আল্লাহু আকবার কাবীরা। আসুন না বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এইভাবে আপনার ইন্তজার করছেন। আমার রবের পরীক্ষা কিন্তু শেষ হয়নি। জোরে বলুন না
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর পরীক্ষা শেষ হয় নাই। আল্লাহু আকবার কাবীরা। এই যে দুটো রুটির অর্ধেক অর্ধেক চারটা টুকরা আছে, আমার আল্লাহ বলছেন জিবরাইল আবার যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আবার যাও। হযরত জিবরিল আমিন রুহুল আমিন বলছেন আল্লাহ মাত্র দুইখানা রুটি তাকে টুকরা করে চার পিস করেছে, ইয়া পরওয়ারদিগার আলম, আমি যদি যাই এবার এবার সব শেষ হয়ে যাবে। আল্লাহ গো, ওই ছোট্ট ছোট্ট ছেলে কি খাবে? আজকে সারাদিন না খাওয়া অবস্থায় আছে। আল্লাহ আজকে কি খাবে, তারা কি পান করবে? আর তারা সিয়াম সাধনা করছে, মাহে রমজান মাসের রোজা করতেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
জিবরাইল, আমার তো এটা পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষায় যদি তারা পাশ করে যায় না, আমি তাদের এনাম দেব, পুরস্কার দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন পুরস্কার দেব তারাও আশ্চর্য হয়ে যাবে, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। এই বাপজিরা আমার সোনার চাঁদেরা, এইভাবে জিবরিল আমিনকে বলছেন যাও জিবরাইল যাও। এবার চার চারজন সেজে আসুন বেরাদার, আল্লাহর হুকুম নিয়ে জিবরিল আমিন এবার চারজন মানুষের রূপ ধারণ করে আবার এক কদম দুই কদম করে ফাতেমার দুয়ারে হাজির। ফাতেমার দুয়ারে আওয়াজ করেছেন, আওয়াজ করার সঙ্গে সঙ্গে সাথে সাথে রে বাবা আবার হাসান হোসেন কি করতেছেন, বলছেন মা গো মা, দুয়ারে কেউ আওয়াজ করছে, দরওয়াজায় আওয়াজ হচ্ছে। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন বাবা যাও, ইফতারের সময় কাছে গেছে, দেখো দেখো কে এসেছে, একবার দেখো।
সুবহানাল্লাহ।
বেটি কার? নবী মুস্তফার। আমার ঘরের মা, আপনাদের ঘরের মা বেটি হলে কি বলতো, চুপচাপ থাক, আর কয়েক মিনিট আছে টাইম, এখন দুয়ার আর খুলিস না, আগে খুলেছিলাম দুটো রুটি চলে গেছে, এবার যদি আবার ফকির হয় মুশকিল হয়ে যাবে, অতএব দুয়ার খুলিস না। আমাদের মা বেটিরা হয়তো বলতেন, কিন্তু মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে মানুষকে খাওয়াতে পছন্দ করতেন। জোরে বলুন নিজে বাপ পেটে পাথর বাঁধতেন, বেটি ফাতেমা জাহরা তাইয়্যেবা তিনিও পাথর বাঁধতেন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, পাথর বাঁধতেন, আল্লাহর ইবাদত করে আমার রবকে রাজি করে নিয়েছেন। জোরে বলুন আজকে কি ফজিলাত রমজান মাসের বাপ এ মা জননী শুনেন, আর কিতনারা পুরস্কার পাবেন তাও শুনে আপনাদের যেতে হবে।
সুবহানাল্লাহ।
আসুন বেরাদার, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বাবা যাও যাও যাও, কে এসেছে একবার যাও। দুয়ার খোলা হলো, দুয়ার খোলার পর গেট খোলার পর দেখছেন চারজন মানুষ রয়েছেন। কে গো তোমরা, কাকে চাও, কি খুঁজছো একবার বলো। বলছে আমরা সাওয়ালি খাবার চাই, খাবার চাই। খাবার চান? বলে হ্যাঁ খাবার চাই। গেট থেকে আসলেন, মা গো মা, আবার সাওয়ালি এসেছি, খাবার চাইছে, খাবার চাইছে মা, খাবার চাইছে। বলে বাবা কয়জন এসেছে? বলে মা চারজন এসেছে, চারজন এসেছে। বলছে বাবা যাও, চারটা টুকরা রয়েছে, চারজনকে দিয়ে দাও, বিসমিল্লাহ বলে দিয়ে দাও। এই দেখেন চারটা টুকরা উঠিয়ে নিয়ে গেলেন। আল্লাহ আল্লাহ চারজনের হাতে সঁপে দিলেন। দুয়ার বন্ধ করে ইফতারের জন্য বসলেন। ইফতারে কোনো খাবার নাই, শুধু আপনার পানি আর পানি, আর কিছু নাই। ফাতেমা বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে মা তিনি মানতে পারছেন না, তিনি সহ্য করতে পারছেন না, চোখের পানি ঝরে ঝরে পড়তে আরম্ভ হয়ে গেছে। হাসান হোসেন বলে, মা কাঁদো কেন একবার বলো। বলছেন বাবা রে, আজকে ইফতারে তোমাদের খাবার যে আমি দিতে পারলাম না মা, দিতে পারলাম না, এই জন্য চোখের পানি ধরে রাখতে পারি না। হাসান হোসেন বলছেন, মা কেঁদো না, কেঁদো না, আমরা সব সহ্য করে নেব, অসুবিধা হবে না।
সুবহানাল্লাহ।
বাচ্চা ছেলে মাকেও সান্ত্বনা দিচ্ছে, মা কেঁদো না, চোখের পানিগুলো মুছে মুছে দিচ্ছেন আর বলে মা একটু চুপে যাও মা, শান্তি হয়ে যাও, কারণ তোমার চোখের পানি দেখলে তো আমরা ভালো থাকবো না, আমরাও তো থাকতে পারবো না, এই জন্য চুপে যাও মা, আমরা ধৈর্য ধরে সবুর করে আমি খুব ভালোই আছি, আমরা দুই ভাই খুব সুন্দর আছি মা, আমাদের সেরূপ ক্ষুধা লাগে না, ভুক লাগে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আসুন বেরাদার পরীক্ষা দেখুন, যখন আজকে মুয়াজ্জিন আজান পড়তে আরম্ভ করেছেন, বেরাদার মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা কি করলেন? বাচ্চাদের বলছেন, বাবা বিসমিল্লাহ করে পানি দিয়ে ইফতার করে নাও। পানি দিয়ে ইফতার হয়ে গেল। হযরতে আলী শেরে খোদাও পানি দিয়ে ইফতার করলেন, মা ফাতেমা জাহরা পানি দিয়ে ইফতার করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, নামাজ আদায় করলেন। আবার এশার নামাজ হলো, নামাজ সমাপ্ত হলো, রাত্রি হলো, মা ফাতেমা বিছানা করে দিলেন বাচ্চা হাসান হোসেনের জন্য। যাওয়ার পর বিছানাতে যাওয়ার পর বলছেন, মা গো মা, আমরা একটু আরাম করে। বলে হ্যাঁ বাবা আরাম করে নাও, তবে আমি মা তোমাদের একটা কথা বলে নি, কথা বলে নি। মা কি কথা বলবে বলো? বলছে বাবা হাসান হোসাইন, আমি মা হয়ে বলছে, শোনো বাবা, আজকে আর একটা রোজা যে বাকি আছে, তোমাদের ডাকবো না বাবা, ডাকবো না ভোর রাত্রিতে সারিতে। কেন মা ডাকবে না? একটা রোজার জন্য ডাকবে না। বলে বাবা ঘরে কোনো খাবার নাই, পানি ছাড়া কিছু নাই। আমাদের ঘরে দেখবেন যদি ভাত না আছে রুটি হবে, রুটি না হলে মুড়ি ভাজা, চাল ভাজা, কিছু না কিছু না থাকবে, শুকনো কিছু খাবার থাকবে। কিন্তু ফাতেমা সেই দিনকা আল্লাহ আকবার, কি নাম? লাল মোহাম্মদ শেখ, সুবহানাল্লাহ, পাঁচশো পাঁচ টাকা দিয়েছেন, আল্লাহ মঞ্জুর করুন। হ্যাঁ, বাবার নামে আল্লাহ কবুল করে নিন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আকবার কবিরা। নবী আমার বলেন, মা বাবা যেন সন্তানের জন্য দোয়া করলে কবুল হয়, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এটাও কবুল হয়ে যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হ্যাঁ, মা বাবা যেমন দোয়া করলে আল্লাহ কবুল করে, সন্তান যখন মা বাবার জন্য করবেন তাও কবুল করেন। এই জন্য তো আজকে নামাজের মধ্যে দোয়া মাসুরাই দেওয়া হয়ে গেছে, নাকি বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান তাওয়ালাদা, দোয়া করি না? হ্যাঁ, দোয়া মাসুরার মাধ্যমে অর্থগুলো কি একটু দেখবেন। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, আমার বাপ মাকে মাফ করো, আমার দাদা দাদি নানা নানি তাদেরকেও ক্ষমা করো। জোরে বলো মুমিন মুমিনা, মুসলমান মুসলমান প্রত্যেকের জন্য দোয়া।
সুবহানাল্লাহ।
যদি একবারেও দুটা রাকাত নামাজ আপনার কবুল হয়ে যায় তো আত্মীয় স্বজন কবরে শান্তি পেয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা রোজা তো নাই, নামাজও যে, তারপরে আবার জালসা জীবনের আয়োজন করেছেন তা তো নাই, জালসার নাম করে শুধু মেলা আর মেলা, নাকি বলছি যে খারাপ বলছে ভাই, কষ্ট লাগছে সেই মেলা। আচ্ছা বলেন তো, মেলাতে গেলে নেকি হবে না পাপ হবে? জোরে বলে। দেখেন আপনারাই ভালো বলতে পারছেন পাপ। তাহলে জেনে শুনে যদি পাপকে পাপ মনে করে করছেন তাহলে কত পাপ হচ্ছে? হ্যাঁ, জেনে শুনে পাপ করছেন, কত পাপ হচ্ছে তাহলে বল। আরে জালসাতে আসাটা সওয়াবের কাজ না? না যে আল্লাহ নবী বলছেন, এ পৃথিবীর মানুষ, ওগো আমার সাহাবার আশিকানরা, তোমরা জান্নাতি বাগানে যাও। কোথায়? জান্নাতি বাগান। আর ওই জান্নাতি বাগানে গিয়ে তোমরা ফল ফুল নিয়ে এসো। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে জায়গায় হাদিস ও কোরআনের বাণী হয়, আল্লাহ আল্লাহ রাসূলের বাণী হয়, আল্লাহু আকবার, সেটা তো জান্নাতের বাগান, আমরা এটা জানি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ফল ফুল কেমন করে পাবো? বলছে ওই মাহফিলে বসবে, আজকে ওয়াজ অনুসারে শুনবে, নাত মানকাবাত শুনবে, কোরআনের বাণী শুনবে, হাদিসের বাণী শুনবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে। এটাই কঠিন দিনে, কিয়ামতের দিনে তোমরা ফল ফুল রূপে পাবে। জোরে বলো
সুবহানাল্লাহ।
কি পাবে? ফল ফুল রূপে পাবে। জানার পরও আমরা নেকি চাইছি না, নাকি বলছে?
অনেকে মনে হচ্ছে নেকি তো অনেক হয়ে আছে রে, থাক এখন দেখা যাবে। ও ভাবছেন আমার ভাইরা, একবার দেখুন যে আমার বয়সটা কত হলো, আমার বয়সটা কত হলো, আমি আর কতদিন থাকবো এটা তো গ্যারেন্টি নাই। আমার কালকে সকালেই জানাজা হতে পারে, ঠিক কিনা? হ্যাঁ, কালকেই আমার সকালে জানাজা হতে পারে। এই জালসাই হয়তো আমার শেষ জালসা, এই দোয়াটাই হয়তো আমার শেষ দোয়া। তাহলে বাপ একটু টেনশন করুন যে আমার আমল নামাটা আসলে কি। নিজে নিজে আমরা বলতে পারবো না, পারবো না? হ্যাঁ গো, আমরা নিজে নিজে বুঝতে পারবো না কি পারবো না যে আমাদের নেকি কেমন, পাপ কেমন বুঝতে পারবো না? সব পারবো। তাই বাপ একটু টেনশন করুন যে আমার আখেরাত ভালো হবে না খারাপ হবে। যদি মনে করেন যে খারাপ না, আজই তোবা করুন আর আজই আমল করতে আরম্ভ করুন, নমাজ রোজার দিকে আসুন। আল্লাহু আকবার কাবীরা। আর যদি মনে করেন না আমি ভালো জায়গাতে আছি, আরো ভালো হওয়ার চেষ্টা করুন। জোরে বলুন। আসুন বেরাদার, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসেনকে বলছেন, বাবা চাঁদ শোনো, এই জন্য তোমাদের ডাকবো না। বলছেন মা গো মা, ছোট্ট ছেলে হাসান হোসেনকে আমার আল্লাহ জ্ঞান কেমন দিয়েছিলেন দেখুন বেরাদারও। বলছেন বাবা জীবন শোনো শোনো শোনো, এই জন্য তোমাদেরকে ডাকবো না। হাসান হোসেন বলছেন মা গো মা, যদি আমরা রোজা করি, শ্যাম সাধনা করে, তাও বাড়িতে খাবার নাই, খাবার নাই, পানি দিয়ে সারি করা লাগবে, পানি ছাড়া কিছুই নাই। তবে মা আজকে যদি রোজা ত্যাগ করে দিই, ছেড়ে দে, তবুও ঘরে বাড়িতে খাবার নাই, তাও খাবার পাবো না, তাও খেতে পাবো না। অতএব নিষেধ কেন করছো মা? রোজা করলো খাবার নাই, রোজা ছেড়ে দিলেও খাবার নাই। অতএব মা আমরা রোজা ছাড়বো না, ছাড়বো না। বাড়িতে তো খাবার নাই, রোজা করলো নাই। আর যদি রোজা ত্যাগ করে দিই, আজকে ছেড়ে দিই, রোজা যদি ভেঙে দিই, আজকে না করলে, তাও তো বাড়িতে খাবার নাই, খাবার পাবো না। অতএব মাগো আমরা এই সিয়াম সাধনার শেষ একটা রোজা ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যেটা পারবো সেটা দিই আজকে সাহারি করব, পানি দিয়ে একটা রোজা করব আর আমরা পূর্ণ করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আসুন বেরাদার, আল্লাহর নবী তো জাহানের বাদশা মালিক ও মুখতার পয়গম্বরের বেটি ফাতেমা তাইয়্যিবা তাহিরা আর ছেলেদের কিছু বলতে পারেন না। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, মা নিষেধ করবে না, মানা করবে না, আমরা সিয়াম সাধনা করব, বাকি একটি রোজা আমরা করে নেব, করে নেব। ফাতেমা আজকে বললেন, বাবা জীবন কি তোমার বুবুর নামে, তোমার নাম কি? আক্তারুল। বুবু মানে দাদি। হ্যাঁ হ্যাঁ, গন্ডগোল হয়ে যাবে। তা আক্তারুল বাচ্চা ছেলে দাদির নামে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তেনার দাদিকে জান্নাতে আলা মোকাম দান করুন, আল্লাহ আমিন।
বলছি রমনার মান্নার হাজী সাহেব তার বাপ মা,
রমনার মান্নার হাজী সাহেব বাপ মার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, সকলের জন্য আটশো টাকা নগদ দিয়ে দিয়েছেন। হ্যাঁ, দোয়া হবে ইনশাআল্লাহ। বাকি আছে আমার ভাইজান পাঁচ হাজার টাকা দিয়ে বসে আছে, দিব, দোয়া করবো। নগদ দিয়েছেন ভাই, বসে থাকুন, দোয়া করবো। আল্লাহর কাছে দোয়া করবো আমরা, চাইবো আমরা এতগুলো নারী পুরুষ নিশ্চয় কবুল করবে, এটাই আশা নিয়ে আমরা বসে আছি। না কি বলছি? কবুল করবেন আল্লাহ। আল্লাহ বলছেন আমি রহমান রহিম, আমি গফুর রহিম। আল্লাহ রহম করবেন, দয়া করবেন, আল্লাহ আমাদের ক্ষমাও করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমা করবেন, মাফ করবেন, চাইতে হবে চাওয়ার মতো। আহ, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বাবা তাহলে রোজা করবে? বলে হ্যাঁ। ভোর রাতিতে ডাকলেন, পানি দিয়ে আবার ইফতার যেমন করেছিলেন পানি দিয়ে সাহারি করলেন, পানি দিয়ে সাহারি করে নিয়াত করে নিলেন, ফজরের নামাজ আদায়ের জন্য রেডি হচ্ছেন। তো মা ফাতেমা আজকে আলী শেরে খোদার কাছে যাওয়ার পর বলছেন জামাতে চলে যাবেন, মসজিদে নববী যাবেন? বলে হ্যাঁ যাবো। বলে ফাতেমা আমি তো নামাজের জন্য যাচ্ছি। বলে হুজুর একটা কথা বলছি না। বলে কি বলেন? বলে আমার নিজের জন্য বলছি না, ওই ছেলেদের দুটোর দিকে তাকিয়ে বলছি, একটু আহারের ব্যবস্থা যেন হয়, মানে ইফতারের সময় যেন আমরা দিতে পারি কিছু, একটু খাবার, ফল ফ্রুট। আজকে আলী শেরে খোদা বলছেন ফাতেমা আমি অবশ্যই চেষ্টা করব। আহা, তিনারা গরিব ছিলেন না বাপ, আল্লাহ যদি দিতেন তো আল্লাহ রাস্তায় আবার দিয়ে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনি জমিয়ে রাখি, আমাদের ভরসা কম, এই জন্য কি করে জমিয়ে জমিয়ে রাখি নাকি, এটা কাল হবে, এটা পরশু হবে, এটা সামনে মাসে কাজ করব নাকি বলছি? আল্লাহু আকবার। কিন্তু তিনারা তা করতেন না, তিনারা কি করতেন? আসলে দিয়ে দাও, আবার আল্লাহ ঠিক মিলিয়ে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন বেরাদার, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ স্বামীকে বলছেন, স্বামী গো স্বামী শুনুন, আজকে সকাল সকাল মসজিদে নববী থেকে বেরিয়ে যাবেন, কাজ কর্ম দেখবেন, কাজ তালাশ করার পর দেখবেন কাজ যদি হয়ে যায় আপনি আমার ছেলেদের জন্য কিছু খাবার নিয়ে আসবেন, ফল ফ্রুট নিয়ে আসবেন। হযরতে আলী বলছেন ঠিক আছে বিবি সাহেবা। সকাল হলো, ফজরের নামাজ আদায় করলেন, কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত হয়ে গেল। এবার এক দুই কদম করে চলতে আরম্ভ করলেন, কাজের খোঁজের জন্য বেরিয়েছেন। আগের দিন কিন্তু কাজ পান নাই, সব জায়গা ঘুরে ঘুরে দেখেছেন কাজ নাই। আজকেও তিনি খুঁজছেন খুঁজছেন কোন জায়গায় কাজ পেয়ে যাব। আল্লাহ আল্লাহ, একটা মানুষ ডাক দিয়ে বলছেন, আলী কাজ করবে নাকি? বলে হ্যাঁ করব। এই দেখেন কাজ করতে আরম্ভ করলেন। যে জায়গায় অনেক মানুষ আগে থেকে কাজে রত ছিল, তিনিও সামিল হয়ে কাজ করতে আরম্ভ করলেন। কাজ করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। হযরত আলী কাজ যখন সমাপ্ত হয়ে গেল, মালিক সবাইকে পয়সা টাকা দিতে আরম্ভ করেছেন। এক এক করে সবাই টাকা নিয়ে চলে যায়, টাকা নেয় চলে যায়। যখন আমার আলী শের খোদার নাম্বার এসেছে, বাড়ি এসেছে, ওই মালিক যেন ডবল ডবল পয়সা দিচ্ছে, ডবল দিচ্ছেন। পাঁচশো টাকার জায়গায় হাজার দিচ্ছেন, একটা উদাহরণ। তো হযরত আলী বলছেন যে আমি তো পাঁচশো টাকার কাজ করেছি, হাজার দিচ্ছেন কেন? তো বলছে শুনুন আলী, আমি তোমার কাজ দেখেছি, আমার অন্য লেবার অন্য মানুষ যে কাজ করেছে তার চেয়ে তুমি রোজা মানুষ রোজা অবস্থায় রোজা রেখে ডবল কাজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি মালিক হয়ে খুশি হয়ে তোমাকে ডবল পয়সা দিয়েছি। হযরত আলী গ্রহণ করলেন আর খুশি মনে এবার বাজারের দিকে চলতে আরম্ভ করলেন। ছেলে ক্ষুধার্ত, ইফতার করেছে পানি দিয়ে, আবার সাহারি পানি দিয়ে, যদি কিছু না নিয়ে যেতে পারি তো ফের কি করবে, ইফতার পানি দিয়ে হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। বাচ্চা ছেলে, আল্লাহ আকবার কাবীরা, ছয় বছর সাত বছরের ছেলে, আল্লাহ আকবার কাবীরা। এবার হাসান হোসেনের জন্য ছুটতে আরম্ভ করলেন বাজারের দিকে। বাজারের দিকে গেলেন আর বাজারে যাওয়ার পর কিছু জও কিনলেন, আর জও কেনার পাশাপাশি কিছু আপনার কি করলেন, ফল ফ্রুট, ফল ফ্রুট কিনে নিয়ে আসলেন। ফল ফ্রুট কিনে নিলেন, জও কিনলেন। জওটা নিলেন কেন? আটা বানাবে, রুটি হয়ে যাবে, আর ফল ফ্রুট খাওয়া হবে। চলো সুন্দর করে একটা থাইলি নিয়ে, ব্যাগ নিয়ে, আল্লাহ আকবার, হযরত আলী এক কদম দুই কদম করে এবার আগে বাড়ছেন বাড়ির দিকে। চলো আসুন বেরাদার, হযরত আলী মুশকিলে কুশা হায়দার কাররা যেন চলতে আরম্ভ করেছেন। এক কদম দুই কদম করে বাড়ির দিকে যাচ্ছেন বেরাদার, পায়দাল পায়দাল হেঁটে হেঁটে যাচ্ছেন। আমার আল্লাহ পাক যেন ফেরে জিবরাইল আমিনকে ডাকেন, ওগো জিবরাইল এসো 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 এসো, তোমাকে জমিনে যাওয়া লাগবে, পৃথিবীর জমিনে যাওয়া লাগবে রে জিবরাইল, এসো এসো। এই দেখেন বাবা জীবন ভাই, জিবরাইল আমিন আল্লাহর আদেশ নিয়ে আসলেন, হুজুর কি করব? আমার আল্লাহ পাক বলছেন যাও রে যাও, তুমি মানুষের রূপ ধারণ করে সাওয়ালি হয়ে যাও। আলী শেরে খোদা আমার আসতেছে, রাস্তায় চলতেছে, আজকে তার কাছে খাবার আছে, ফল ফ্রুট আছে, একবার চেয়ে দেখো আলীর বাড়ির কন্ডিশন যেমন, আলীর বাড়িটা যেমন, সেইভাবে তোমার বাড়ির খবর বলবে। আজকে আলী রাহে খোদায় দেয় কিনা, আল্লাহর রাস্তায় তারা দেয় কিনা, আলী দেখতে চায়, দেখতে চায়। ওগো জিবরাইল, যাও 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 যাও, চলে যাও চলে যাও। রুহুল আমিন জিবরিল বলতেছেন, আল্লাহ গো, তিন দিন হয়ে গেল বাচ্চা ছেলে হাসান হোসেন খায় নাই। আল্লাহ তাআলা ওই বাচ্চার অপরকে রহম করবে না, রহম করবে না, দয়া করবে না। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওগো জিবরাইল, এটা পরীক্ষা হচ্ছে, ইমতিহান। এই পরীক্ষায় যদি আজকে কামিয়াব হয়ে যায়, আমি সবকে আজকে মালামাল করে দেব। আসুন বাবা জীবন ভাইয়ের আমার মা বোনেরা, আলী চলছেন এক কদম দুই কদম করে, ঠিক রাস্তায় যখন চলতেছেন, আল্লাহু আকবার, ওই মানুষের রূপ ধারণ করে জিবরিল আমিন হাজির আলী শেরে খোদার সম্মুখে হয়ে গেছেন। বলছেন, আল্লাহর বান্দা, আমি একজন সওয়ালি, সওয়ালি তোমার কাছে চাইতেছি, সওয়াল করতেছে। এ বাবা শোনো শোনো, তিন দিন হয়ে গেল ঘরে খাবার নাই, খাবার নাই, আমার চুলা জ্বলে নাই, চুলা জ্বলে নাই, আমার বাচ্চা বাচ্চা ছেলে তারা আজকে কষ্ট আছে, যদি একটু কিছু দিতে আমার আল্লাহর নামে দোয়া করে যেতাম, আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, দিয়ে যান। যখন এ কথা বলেছেন, হযরত আলী শেরে খোদা চিন্তা করলেন, একটি সওয়ালি যে সওয়াল করেছে, আমার বাড়ি ঘর যেমন অবস্থা তারও তেমনি অবস্থা, অতএব না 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 না, আমি খালি হাতে তাকে ফিরিয়ে দেব না, আমার খাবারগুলো অর্ধেক অর্ধেক করে নিয়ে অর্ধেক আমি নিয়ে যাব, আর সওয়ালিকে অর্ধেক দিয়ে দেব।
ওর কন্ডিশন যা বলছে আর আমার এক, আমার বাড়ির খবর এর খবর এক, খাবার নাই তিন দিন, বাচ্চা ছেলে আছে, আমারও বাচ্চা ছেলে হাসান হোসেন আছে, না না অর্ধেক অর্ধেক করে নি বসলেন, অর্ধেক অর্ধেক করতেছেন। যখন বসেছেন মনটা বলছে আল্লাহ তিন দিনের ক্ষুধার্ত বলছে, মানুষ তো তারাও সদস্য বেশি, বাচ্চা আছে, তারা স্বামী স্ত্রী আছে, না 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 না, এই খাবারটা আমি অর্ধেক করে দিলে তাদের পূর্ণ হবে না, তাদের লাভ হবে না, এই জন্য আমি পুরোটাই দিয়ে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন মানুষ ছিলেন বাপ। আজকে এই জন্য তো বলছেন আল্লাহ ওয়াকুনু মা সাদিকিন, তোমরা ওই সত্যবাদীকে ফলো করে চলো, সচ্চুকে সাথ হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। যদি তাদেরকে সঙ্গী করে নিতে পারো, তাদেরকে ফলো করে যদি পৃথিবীর জমিনে চলতে পারো, তোমাদের জন্য বেহেশত welcome করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেহেশত হবে ঠিক আছে জি। আর যদি আমরা সেই দিকে ফলো না করি বাপ, নামাজ পড়বো না, রোজা করব না, দান খায়রাত করব না, বড়দের ইজ্জত সম্মান করব না, ছোটদের স্নেহ মহব্বত করব না, মা বাবার সেবা করব না,
আবার ওদিকে শ্বশুরকে বলছে আব্বু,
হুম হ্যাঁ, এসছে ছেলেটা। শ্বশুরকে বলছে আব্বু, আর শাশুমাকে বলছে আম্মু। আরে বাবারে, একদম ভিতর থেকে রেছে আম্মু। আর মাকে ছ মাস থেকে কথা বলা বলি বন্ধ। এরকম মনে হয় আপনাদের এই গোবরাতে নাই, এরা মারাকে ভালোবাসে। হ্যাঁ, এখানে ভালো। বাপের পায়ে চুমা দেয়, মায়ের পায়ে চুমা দেয়। কেন বলেন তো? এত জীবনই হচ্ছে জালসা হচ্ছে, আলেম মোলামার মুখে শুনছে যে মায়ের পায়ে চুমা দেওয়া, বাবার পায়ে চুমা দেওয়া, জান্নাতের চৌখাটে চুমা দেওয়া। জোরে বলুন, ঠিক না? হ্যাঁ। আর কি? আরে মায়ের মুখের হাসি আল্লাহর খুশি, সে জান্নাতের দাবিদার, ভালোবাসল যে মাকে বেশি। আরে মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আরে মা জননীর দুয়া যার ওই লেগে যাবে, যত চাওয়া পাওয়া খোদা মিলিয়ে দেবে। আরে মায়ের দুয়ায় যাই গো পাওয়া মক্কার মদিনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বাবা কঠিন জিনিস, ঠিক না বা? কেউ যদি মা বাবাকে হত্যা করে, আল্লাহ নবী বলেছেন তার জানাজা পড়ায়ও না, তাকে মাটিও দিও না। জোরে বলুন।